कहाँ रहेगा सब, ये कुदरत है ओ तेरी, ओ दुनिया बनाने वाले क्या होगा दुनिया तेरी। আমি এখানেও তো সেই লাইন মোতাবেকই কথা রে, মানে আল্লাহকে বলছে হে দুনিয়া বানানে ওয়ালে, যখন কিয়ামত হবে তখন এইসব কোথায় যাবে, এইটাই বলছে। আমি এটাও তো ঠিক আছে রে, আজমিরও ঠিক আছে, ফুরফুরায়, চরমোনাই, তাবলিগ, আটরশি। দেখি শাহজাদপুরে আমাদের কিছু লোক মুরিদ হইতে আসে, ওইখানে একটা কওমি মাদ্রাসায় আমাকে প্রধান বক্তা করেছে। ওয়াজের পরে মুফতি সাহেবকে বললাম যে ভাই একটু পীরের দরবারে যাব, তো চলেন যাই। পীরের দরবারে ঢুকলাম তো জিকির করতেছে সব গোল হয়ে বসে। চন্দ্র সূর্য গ্রহ তারা আল্লাহর জিকির করে, তারা মানুষ হইয়া তোমরা কেন আল্লাহ।